নমস্কার তাপস বাবু, বাধ্য হয়ে আবার আপনার ইউটিউবের মাধ্যমেই সারা রাজ্যের বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের পাশে এলাম। কেননা কেউ কেউ বলেন যে আপনি ইউটিউব করে প্রচুর টাকা নিজে রোজগার করেন। এই মানুষগুলোকে অবাক লাগে এদের দেখতে আমাদের, হুম, যে একটি বৃত্তিমূলক শিক্ষার উপরে একটি ইউটিউব, যার কোনো অন্য কোনো মাধ্যমে যার কোনো ই নেই, তাকেও এই খারাপ কথাগুলো শুনতে হয়। তো তা সত্ত্বেও আপনি যেভাবে নিরলস প্রচেষ্টা চালাচ্ছেন আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির পক্ষ থেকে একটু অবাক হয়ে দেখলাম যে বিবৃতি আমরা যতক্ষণ না দিচ্ছি ততক্ষণ কারুর মুখে রা কেউ রা কাটে না। তার কারণ হচ্ছে সাত তারিখে সাধারণ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, আজকে দেখতে দেখতে দশ তারিখ রবিবার, কালকে এগারো তারিখ সোমবার, কালকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমার ছুটি। তাহলে এই অবস্থায় বৃত্তিমূলক শিক্ষার যে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ, তা নিয়ে কারুর কোনো মাথা ব্যথা নেই। সরকারের যে মানে লেজুর বৃত্তি করা যে সংগঠনগুলো, যাদেরকে আপনারা ফেডারেশন না কি নামে চেনেন, তাদের আসলে তারা করবেন কি করে? ওই গ্রুপ ডি স্টাফ যদি নেতা হয় তাহলে যা হওয়ার তাই হচ্ছে। আজকে নবান্নে চাকরি করে নিজের ডিএটা আদায় করতে পারে না, সে ভোকেশনালের জন্য ভালো করবে এইরকম জায়গায়। আর ওই আলের উপর দিয়ে দৌড় করানো হয়েছিল যে মন্ত্রী, সেই মন্ত্রী আবার দেখেন এসব। ফলে এদের এদের তো আসল যে চরিত্র পশ্চিমবাংলার মানুষ জানে, যে কারণে আজকে বৃত্তিমূলক শিক্ষা নিয়ে ছিনিমিনি খেলছেন এরা। আজকে পাঁচ দিন হয়ে গেল, ছেলে মেয়েরা স্কুলগুলোতে যেভাবে অত্যাচার শুরু করেছে, এরপর তো শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীরা মার খাবে এদের হাতে, এর দায় কে নেবে? তারা নিজেরা পরীক্ষা নিল, পরীক্ষার খাতা দেখে শেষ করে দিল সময় মতো, অথচ কারিগরি দপ্তরের কিছু অপদার্থ আধিকারিক, এই আধিকারিকদের জ্বালায় এরা হচ্ছে শুধু কাটমানি আর হচ্ছে জব ফেয়ারের নামে মানে যা তা করে বেড়াচ্ছে, বেরিয়ে এসে ওই উৎকর্ষ বাংলা আর পিবিএসএসবির হাত শক্ত করছে। এইসব করে বৃত্তিমূলকটাকে গোল্লায় দেওয়ার একেবারে সব রকম ব্যবস্থা এরা করেছে। এবং এটা প্রমাণ হচ্ছে যে একটা উচ্চ মাধ্যমিক স্তরের বৃত্তিমূলক তাকে কতটা অবহেলা করে দপ্তর এবং তার সঙ্গে জড়িত আধিকারিক এবং রাজ্য সরকার, তার প্রমাণ বারে বারে চলছে। প্রতি মাসের বেতন সময় মতো দেয় না এরা। ছাত্রছাত্রীদের উপরে এই যে এখনো প্রচুর স্কুলের ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা পায়নি, তাই নিয়ে স্কুলগুলোর উপরে আক্রমণ, শিক্ষকদেরকে ফোনে হুমকি দেওয়া, এসব চলছে। তারপরে আজকে পাঁচ দিন পরে এখনো রেজাল্ট বেরোয়নি। তা কাদের সঙ্গে বলুন তো, কোন শিক্ষা ব্যবস্থায় আমরা বেঁচে আছি, কোন সরকারের আওতায় আমরা আছি? মনে হয় রাজ্যে কোনো সরকার আছে? একটা সরকার এত বড় বড় করে নিজের পিঠ চাপড়ায় আজকে উৎকর্ষ বাংলা ভোকেশনাল যারা যা এই সরকারকে যে সমস্ত পুরস্কার এনে দিয়েছে, তারপরেও এই সরকারের একজন বিভাগীয় মন্ত্রী থাকা সত্ত্বেও তিনি দপ্তরে আসবেন না, তিনি কোনো ব্যাখ্যা। অবিলম্বে আমরা ইন্দ্রনীল সেনের পদত্যাগ দাবি করছি। একটা অপদার্থ অকর্মণ্য একটা মন্ত্রী, এই মন্ত্রীর জন্য আজকে বৃত্তিমূলকের এই হাল হয়েছে। অবিলম্বের পদত্যাগ দাবি করছি। সেই সঙ্গে অবিলম্বে ছাত্রছাত্রীদের রেজাল্ট, ট্যাবের প্রাপ্য টাকা এগুলো দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। আমরা বলেছি এখনো পর্যন্ত অনুরোধের রাস্তায় আমরা আছি। বিগত সময়ে যে সমস্ত দুর্বার আন্দোলন আপনারা দেখেছেন, এই আন্দোলনে যদি একবার নেমে পড়ি আমরা, তাহলে কিন্তু সরকারের বিপদে পড়বে। ফলে আমরা বলেছি আমরা সরকারের সঙ্গে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত। অবিলম্বে যে মানে বৃত্তিমূলক শিক্ষার সঙ্গে জড়িত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের জীবন মানের উন্নয়নের জন্য আমরা বলেছিলাম যা হাজার একানব্বই বা হাজার ছিয়াশির মধ্যে একটি জিও, যা অবিলম্বে প্রকাশ করা উচিত এই সরকারের। তার কারণ যে কথা ইতিমধ্যেই আমরা দেখলাম যে চুক্তিভিত্তিকদের জন্য যে অর্ডার নবান্ন বের করেছে, তার আওতায় তো আমাদের সরকার, সেই সঙ্গে এই অপদার্থ মন্ত্রীকে সরিয়ে এখানে একজন কাজের মন্ত্রী যিনি যিনি মানে এর আগে তো পূর্ণেন্দুবাবু ছিলেন, তিনি জানেন পুরো বিষয়টা। কেন পূর্ণেন্দুবাবুর মতো মানুষদের হচ্ছে এই সিস্টেমের মধ্যে দায়িত্ব দেওয়া হচ্ছে না? একটা চেয়ারম্যান করে বসিয়ে রেখেছেন, ওনার ওনাকে ওনার অর্ধেক কিছু ওনাকে বাইপাস করে যাওয়া হয় না কি হয় আমরা কেউ কিছু বুঝতেই পারি না। ওনার সামনে দিয়ে সব চলছে একের পর এক, অথচ উনি ওনার কাছে সব তথ্য পৌঁছাচ্ছে না। এটা কি চলছে একটা দপ্তরে? ফলে আমরা বলেছি যে কাজের মানুষদের হচ্ছে আনা হোক এইখানে, যে মানুষরা এই সিস্টেমটাকে এগিয়ে নিয়ে যাবে। আজকে প্রাইভেট এজেন্সি দিয়ে যারা নিয়োগ হয়েছে তারা বড় বড় কথা বলছে। প্রাইভেট এজেন্সির মাধ্যমে যারা নিয়োগ হয়েছেন তারা সরকারি ব্যবস্থার মধ্যে ঢুকে পড়তে চাইছেন আমাদেরকে সরিয়ে দিয়ে। ফলে এটা এটা হতে পারেনি। ফলে এটা সরকারকে অবিলম্বে ভাবতে হবে। আমরা বারবার করে বলেছি যে একটা উচ্চ মাধ্যমিক স্তরের ছেলেমেয়েরা এখান থেকে রেজাল্ট নিয়ে বিভিন্ন কলেজগুলোতে ভর্তির জন্য অ্যাপ্লাই করবে, তারা অন্যান্য জায়গায় যাবে, টেকনিক্যাল লাইনে যেতে পারে বা সাধারণ লাইনে যেতে পারে, সব রকম ব্যবস্থা ভোকেশনালের জন্য আছে। অথচ আপনারা সেটা, আর দীর্ঘদিন ধরে আমরা বলেছিলাম যে বাম আমলে বৃত্তিমূলক শিক্ষায় উচ্চ মাধ্যমিক পাশ করার পরে অনার্স পেত ছেলেমেয়েরা, সেই অনার্সটা বন্ধ করে দিয়েছে এই সরকার। ভাবতে পারেন যে বৃত্তিমূলকের ছাত্রদের উচ্চ মাধ্যমিক পাশের পর জেনারেল বিভাগে পড়তে হয়। অবিলম্বে আমরা বলেছিলাম যে সরকারকে এই ব্যাপারে উদ্যোগ নেওয়ার কথা, আজ পর্যন্ত সেই উদ্যোগ দেখলাম না। ফলে এরা লম্ফঝম্প করছে বিভিন্ন জায়গায়, কি সম্মেলনের নাম করে লক্ষ লক্ষ টাকা তুলে নিয়ে এরা এইসব করে বেড়াচ্ছে। কিন্তু তাদের ভোকেশনালের কি ভালো হয়েছে, আমি তো ভোকেশনালের ফলে আমরা বুঝতে পারছি ভোকেশনাল শিক্ষকদের এই যে দীর্ঘদিন ধরে রেজাল্ট নেই, অথচ কোনো শিক্ষকের, কোনো শিক্ষাকর্মীর, কোনো প্রশিক্ষকের মুখ দিয়ে রা নেই। সোশ্যাল মিডিয়ায় তারা ব্যস্ত, যা ইচ্ছা তাই বলতে। ফলে সেই মানুষগুলোর আমি তো অবাক হচ্ছি যে আমরা বক্তব্য রাখার আগে পর্যন্ত আমি কারুর মুখ থেকে শুনিনি যে বৃত্তিমূলকের কেন রেজাল্ট বেরোয়নি এই প্রশ্ন করতে। ফলে আমরা সমস্ত সংগঠনগুলোকে বলছি, আপনারা আপনাদের দায়িত্ব পালন করছেন না, এই দায়িত্ব পালনে এগিয়ে আসুন সবাই। আর যৌথ যে লড়াইয়ের কথা আমরা বলেছি, আমরা আগামী তেরো তারিখের জন্য চিঠিপত্র দিয়েছি, যদি না না পারমিশন দেয় তাহলে আমরা হাইকোর্টের দ্বারস্থ হব। দুর্ভাগ্য আমাদের তো সোমবার দিন আবার বৌদ্ধ পূর্ণিমার ছুটি, তাহলে কোর্টে কোর্ট মঙ্গলবার খুলবে, মঙ্গলবারই আমরা কোর্টের দ্বারস্থ। ফলে সেই কারণেই আমরা বলছি যে সরকার এ ব্যাপারেও দৃষ্টি দৃষ্টি দিক এবং অবিলম্বে রেজাল্ট ফল প্রকাশ করে ছেলে মেয়েগুলোর বাঁচানোর ব্যবস্থা করুক। আর যে ট্যাবের বিরাট পরিমাণ ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা আটকে আছে সেগুলো যেন অবিলম্বে ছেড়ে দেয়।
সুভাষবাবু, হ্যালো।
হুম, বলুন বলুন
বলছি আমাদের দুটো প্রশ্ন আপনার কাছে আছে।
বলুন।
সেটা হচ্ছে আপনি বললেন যে কোনো সংগঠন এই রেজাল্ট সম্পর্কিত কোনো তথ্য প্রকাশ করেনি বা কোনো আলাপ আলোচনা, কোনো আন্দোলন বা কোনো বিবৃতি তারা দেননি। আপনি একটি সংগঠনের নামের সম্ভবত আপনি বললেন, কিন্তু আহ, শুধু এই একটি সংগঠন কেন, আমাদের পশ্চিমবঙ্গে তো আরো অনেকগুলো সংগঠন আছে যেই সংগঠন নেতৃত্ব বিগত দিন আমরা দেখেছি।
হ্যাঁ, আমি একটি সংগঠনের কথা এই কারণেই বলেছি, তারা তো রাজ্য সরকারের যে দল, মানে
শুনুন শুনুন, বিগত বিগত না না শুনুন, বিগত দিনে বিগত দিনে আমরা এটাও দেখেছি কাউন্সিলকে কিন্তু রীতিমতো ভিডিও ক্লিপ দিয়েছেন, শিক্ষা ব্যবস্থা ক্লিপ দিয়েছেন, দিয়ে দিয়ে সহযোগিতা করেছেন। অথচ উৎকর্ষ বাংলাতে সেগুলো সব ট্রান্সফার হয়েছে, বিগত দিন আমরা দেখেছি। উৎকর্ষ বাংলাকে তুলে ধরার চেষ্টা করছে, যে সেই সংগঠনগুলো কোথায়? রাজ্যে তো আছেই মাত্র, আমরা আমরা যতদূর জানি আছে তিনটে সংগঠন, সরকারপন্থী সংগঠন একটা, আর আপনাদের সরকারের বিরুদ্ধে আপনার একটা সংগঠন এবিভিটিএ, আরেকটা আছে টিচার সেল। এই তো তিনটে সংগঠন। আর কোথায় সংগঠন? কোথাও কি আছে আর কোনো সংগঠন, কোনো অস্তিত্ব আছে?
আমি আপনাকে বলি তাপস বাবু, আমরা এভাবে দেখছি না। আমরা আমরা নির্দিষ্ট করে বলি, নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি, তার সঙ্গে এবিবিটিটিএ ডাব্লিউ এ, তারা ঐক্যবদ্ধভাবে লড়াই আন্দোলনে আছে। এছাড়া টিচার সেল, আপনি ঠিকই বলেছেন, বিগত দিনে যে লড়াই আন্দোলন সেখানে টিচার সেল ছিল, কিন্তু আমরা দেখছি টিচার সেল এই মুহূর্তে তারা তারা হচ্ছে শিক্ষক মরে গেলে তার সন্তানের দায়িত্ব নেবেন এই এই বিবৃতি দিচ্ছেন, অথচ আমরা দেখছি তার তার ফল কোথাও দেখতে পাচ্ছি না। এইসব ছেদে কথা বলে লাভ আছে? এ দায়িত্ব তো সরকারের, এ দায়িত্ব সংগঠনের নাকি? তা নিতে পারলে ভালো, আমরা তো welcome করছি, নিতে পারলে খুব ভালো, আমরা দুহাত তুলে আপনাকে আশীর্বাদ করবো। কিন্তু এই মুহূর্তে ভোকেশনালের যে দাবি, সেই দাবিতে আপনারা কোথায়? রাজ্যের বিরোধী যে রাজনৈতিক দল তার সঙ্গে আছেন, তা বিরোধী রাজনৈতিক দল রাজ্যের বিশেষ করে বিধানসভায় যে বিরোধী দল, তাহলে বিধানসভার বিরোধী দলনেতার কাছে একটা ডেপুটেশন পৌঁছাতে পারলেন না কেন আপনারা এতদিনে? এতদিনে কেন পাঁচটা লোককে নিয়ে আপনাদের দেখলাম না কারিগরি ভবনে আপনারা গেছেন?
আর আপনি বাকি বাদ বাকি যাদের কথা বলছেন তাদেরকে, আর আমরা কেন বলেছি যে একটি দল শাসক দলের পতাকা বহন করে, ওই জন্য তাদের কথা বলেছি। তারা শাসক দলের লেজুর ভিত্তি করে, আর অন্য অন্যদের ক্ষেত্রে তারা শাসক দলের প্রতি নরম হতে পারে, কিন্তু তারা কেউ সরাসরি শাসক শাসকপন্থী সংগঠন করেন না, সেই কারণে তাদের কথা আলাদা করে বলিনি। আমরা বলেছি শাসক দলের নেতা মন্ত্রীদের নিয়ে যারা সম্মেলন করে বেড়াচ্ছেন তাদের কথা, যে তারা তো বলেছিলেন মার্চ মাসের মধ্যে নাকি সব হয়ে যাবে, তা কোথায় সেই মার্চ মাস? আমরা তো বিরোধী সংগঠন, আমরা তো একটা লড়াই আন্দোলন করব, দাবি করব, এটাই তো নিয়ম গণতন্ত্রে। কিন্তু সরকারি সংগঠন সে তো দাবি দাবিটা সরকারের কাছ থেকে নিয়ে আসবে ছিনিয়ে সকলের জন্য। কোথায় তারা? তারা না করেন বিরোধী দলের মানে ভূমিকা পালন করেন, না করেন সরকারি দলের ভূমিকা। আসলে তাদের কেউ পোছে না, আমরা বুঝতে পারছি এই মুহূর্তে সরকার সরকারও তাদের পোছে না। তাহলে তাদের এই অবস্থা হয় নাকি যে পাঁচ দিন ধরে রেজাল্ট পিছিয়ে গেছে, তাদের কোনো বিবৃতি নেই, কোনো বক্তব্য নেই। ফলে এইটা পরিষ্কার তাপসবাবু, আমি আপনাকে বলছি, এর আগে যৌথ মঞ্চ, যেখানে কিনা বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির যৌথ মঞ্চ, টিচার সেল, তারা মিলে যে রাস্তার লড়াই করেছিল সেই লড়াই, আর আজকের সংগ্রামী মঞ্চের লড়াই, সবটা নিয়ে কিন্তু আমরা বলেছি যে একক নয়, সবাই আসুন। আমি অনুরোধ করব যে আপনাদের আর নেমন্তন্ন করার সময় এটা নয়। সকলকে বলবো যে নিজেদের স্বার্থে যেভাবে আমরা সরাসরি সমর্থন করেছিলাম রাস্তার আন্দোলনকে, আপনাদেরকেও বলবো আপনারাও বিবৃতি দিয়ে সরাসরি রাস্তার আন্দোলনকে সমর্থন করে এগিয়ে আসুন। এবং আসুন আমরা তেরোতে না হোক চোদ্দ পনেরো যেদিন আমাদের হাইকোর্ট রায় দেবে সেদিনই আমরা ঐক্যবদ্ধভাবে রাস্তার লড়াইতে আসতে পারি। কিন্তু এইটা আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে, তা না হলে কিন্তু আগামী দিন আমরা আরো বিপর্যয়ের মুখ দেখব। ফলে সেই কারণেই আমি সবাইকে অনুরোধ করছি যে সকলে এগিয়ে আসুন, দল মত নির্বিশেষে, এবং নিজে থেকে এগিয়ে আসুন, বিবৃতি দিয়ে বলুন যে হ্যাঁ, রাস্তার এই লড়াইতে আমরাও আছি আপনাদের সাথে। ব্যাস, এই বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
অশেষ ধন্যবাদ শুভাশিস বাবু আপনাকে।
ধন্যবাদ।
কারণ আমরা বিগত দিনে দেখেছি বারংবার বিভিন্ন চ্যানেলগুলো, বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো বিবৃতির পর বিবৃতি আসছে, অথচ বৃত্তিমূলকের সঙ্গে জড়িত যত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী আছেন, নৈশ প্রহরীরা আছেন, তাদের কিন্তু জীবনের মানোন্নয়ন কিন্তু ঘটছে না। বিবৃতি পর বিবৃতি আসছে, সরকার কিন্তু একেবারেই উদাসীন। সরকারকে আপনারা কতটা হেলাতে পারবেন, সরকারকে কতটা ভাবাতে পারবেন, কতটা দৃষ্টি আকর্ষণ করতে পারবেন, এটাই আমাদের দেখবার বিষয়। আগামী দিনে আপনাদের আন্দোলন এগিয়ে নিয়ে যান এবং লড়াই আন্দোলনকে সংগঠিত করুন এবং আপনাদের যে ন্যায্য দাবি সেই দাবি আদায় পূরণ হোক, এইটুকু আশা রেখে আজকে আলোচনা শেষ করছি। ধন্যবাদ শুভাশিসবাবু আপনাকে।
না না, ধন্যবাদ।